হ্যালো বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো একটা জিনিস নিয়ে যে আমাদের সবার মনে ঘুরপাক খায়, আমাদের টাকা কোথায় রাখলে সবচেয়ে ভালো রিটার্ন পাবো, মিউচুয়ালফান্ড SIP নাকি ব্যাঙ্কRD? দুটোর মধ্যে কোনটা আপনার জন্য বেস্ট? এই ভিডিওতে আমি সহজ ভাষায় আপনার আমার মতো মানুষের গল্প দিয়ে বোঝাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করি। ধরুন রাহুল আর শিবানী দুজনেই চাকরি করে। দুজনেরই স্বপ্ন একটা নিজের বাড়ি, বাচ্চাদের ভালো পড়াশোনা আর বুড়ো বয়সে আরামের জীবন। রাহুল প্রতি মাসে পাঁচ হাজার টাকা ব্যাঙ্ক আরডিতে রাখে, অন্যদিকে শিবানী মিউচুয়াল ফান্ডে SIP করে। পাঁচ বছর পর দেখা গেল শিবানীর টাকা অনেক বেশি বেড়েছে রাহুলের তুলনায়। কিন্তু কেন? এটা কি শুধুই লাক, নাকি এর পেছনে কোনো লজিক আছে? আসুন আমরা দুটো তুলনা করি। প্রথমে কথা বলি ব্যাঙ্কRD নিয়ে। RD মানে রেকারিং ডিপোজিট। এটা একটা সেভিং স্কিম যেখানে আপনি প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা করেন আর একটা নির্দিষ্ট সময় পরে সুদ সমেত টাকা ফেরত পান। মনে করুন আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকা RD করছেন পাঁচ বছরের জন্য। ব্যাংক আপনাকে বছরে ছয় শতাংশ সুদ দিচ্ছে। পাঁচ বছরে আপনি মোট তিন লাখ টাকা জমা করবেন। সুদ সমেত আপনি পাবেন প্রায় তিন লাখ চল্লিশ হাজার টাকা। আরডির সুবিধা কি? নিরাপদ, আপনার টাকা একদম সেফ, ব্যাংক ফেল করলেও সরকারি গ্যারেন্টি আছে। নিশ্চিত রিটার্ন, আপনি জানেন ঠিক কত টাকা পাবেন। কিন্তু অসুবিধা, সুদের হার কম আর ইনফ্লেশনের সঙ্গে তাল মেলাতে পারে না, ফলে আপনার টাকার আসল মূল্য কমে যায়। এবার আসি মিউচুয়ালফান্ড এসআইপিতে। SIP মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। এখানে আপনি প্রতি মাসে নির্দিষ্ট টাকা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন, যেটা শেয়ার মার্কেট বা অন্যান্য জায়গায় ইনভেস্ট হয়। ধরুন শিবানী প্রতি মাসে পাঁচ হাজার টাকা SIP করছে একটা ইকুইটি ফান্ডে। গড়ে বছরে বারো শতাংশ রিটার্ন ধরলে পাঁচ বছরে তার তিন লাখ টাকা বেড়ে হয়ে যেতে পারে প্রায় চার লাখ দশ হাজার টাকা। এসআইপির সুবিধা কি? বেশি রিটার্ন, দীর্ঘমেয়াদে মার্কেটের সঙ্গে আপনার টাকা বাড়ে। ফ্লেক্সিবিলিটি, আপনি যে কোনো সময় SIP বাড়াতে বা বন্ধ করতে পারেন। কম্পাউন্ডিং, আপনার টাকা বাড়ার সঙ্গে সঙ্গে সুদের ওপর সুদ কাজ করে। অসুবিধা, মার্কেটের ঝুঁকি, তবে দীর্ঘমেয়াদে এই ঝুঁকি অনেক কমে যায়। এবার প্রশ্ন, কোনটা বেছে নেবেন? এটা নির্ভর করে আপনার লক্ষ্য আর ঝুঁকি নেওয়ার ক্ষমতার উপর। RD বেছে নিন যদি আপনি ঝুঁকি নিতে চান না আর শর্ট টার্মে নিশ্চিত টাকা চান, যেমন দু তিন বছরে গাড়ি কেনার প্ল্যান। SIP বেছে নিন যদি আপনি দীর্ঘমেয়াদী লক্ষ্যে ভাবছেন, যেমন দশ পনেরো বছর পর রিটায়ারমেন্ট বা বাচ্চার পড়াশোনা। মার্কেটের ওঠানামা সামলে নিতে পারবেন।
আমার পরামর্শ, দুটোর মিশ্রণ। কিছু টাকা আরডিতে রাখুন নিরাপত্তার জন্য, আর কিছু এসআইপিতে রাখুন বড় রিটার্নের জন্য। বন্ধুরা, টাকা জমানো মানে শুধু সেভিং নয়, স্মার্ট ইনভেস্টিং। আজ থেকেই প্ল্যান করুন আপনার স্বপ্নের কাছাকাছি যাওয়ার জন্য। আপনি কোনটা বেছে নেবেন, RD নাকি SIP? কমেন্টে জানান। আর এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন টিপে দিন। আমরা আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, স্মার্ট থাকুন।